লজ্জা চোরাবালিতে ডুবে গেল বাংলাদেশ। এক ম্যাচ বাকি থাকতেই দুই শূন্য সিরিজ হেরেছে বাংলাদেশ। এটা বাংলাদেশ cricket এর নিয়মিত ঘটনা। তবে সিরিজ হারটি ভারত, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের সাথে না। টি টোয়েন্টি cricket ইতিহাসে মাত্র সাতাশটা t20 match খেলা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সোনার ছেলেদের বিবর্ণ পারফরমেন্স। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাঁচ উইকেটে হারার পর দ্বিতীয় টি টোয়েন্টিতে টাইগারদের হার ছয় রানের। আর এরই সাথে ইতিহাস গড়ল আমেরিকা। এই প্রথম আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশের বিরুদ্ধে কোনো সিরিজ জিতল ইউএসএ। আইসিসির সাম্প্রতিক র্যাঙ্কিং অনুযায়ী টি টোয়েন্টিতে বাংলাদেশের অবস্থান নয়, আমেরিকা আছে উনিশ নম্বরে। সিরিজের প্রথম t20 match হারের পর ঘুরে দাঁড়ানোর প্রত্যয় জানিয়েছিলেন টাইগার দলপতি নাজমুল হোসেন শান্ত। তবে ভাগ্য যেন টাইগারদের সহায় হলো না, হারতে হলো দ্বিতীয় টি টোয়েন্টিতেও। গত ম্যাচে প্রথমে ব্যাট করে হেরেছিল টাইগাররা, কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টিতে সেকেন্ডে ব্যাট করলেও ভাগ্য বদলাতে পারল না টাইগাররা। লিটনকে অফ করে দিয়েও ঘোরানো যায়নি সাফল্যের চাকা। টসে হেরে হিউস্টন স্লো পিচে ব্যাট করতে নেমে ইউএসএ ভালো একটা জোগাড় মন্তর করে, একশো চুয়াল্লিশ রানের টার্গেট দেয় ওরা। জবাবে ব্যাট করতে নেমে বিশ্বকাপের ফ্লাইট ধরা সৌম্য সরকার রানের খাতা খোলার আগে ফিরে যান প্যাভিলিয়নে। তারপর আরেক ওপেনার তানজিদ তামিম আক্রমণাত্মক ব্যাটিং করলেও দায়িত্ব পালন করা শেষ ভেবে পনেরো বলে উনিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। তাওহিদ হৃদয়ের সাথে রানের চাকা সচল রেখে ওয়ানডে সুলভ ব্যাটিং করে দলীয় আটাত্তর ও ব্যক্তিগত ছত্রিশ রানে রান আউটে কাটা পড়েন মহাদায়িত্ববান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ছত্রিশ রান করতে বল মোকাবেলা করেছেন চৌত্রিশটা, আর এতেই ড্রাইভিং সিট থেকে ছিটকে যায় বাংলাদেশ। শান্ত আউট হওয়ার পর দ্রুত ফিরে যান তাওহিদ হৃদয়। হৃদয় করেন পঁচিশ রান। তারপর সাকিব কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করলেও আলী খানকে ব্যাটে বলে করতে না পেরে বোল্ড হয়ে যান। পরের ব্যাটারদের রান একসাথে করলে হয়ে যাবে একটা টেলিফোন নাম্বার। রিয়াদ, রিশাদ, জাকের আলীরা কেউই চাপ সামলে উঠতে পারেননি। কেউ স্লোয়ারে, কেউ শর্ট বলে কুপোকাত হয়েছেন। ফলাফল শেষ ওভারে ছয় রানের হার। রিশাদের ছোট্ট মাথায় যা ধরে তা টপ অর্ডার ব্যাটসম্যানদের মাথায় ধরে না। রিশাদকে যে চাপের মধ্যে ফেলেছেন সেই চাপটা রিশাদ উতরাতে পারেনি, কারণ হাতে যে উইকেট নেই, ঝুঁকি নিতে হবে, হয় মরো নইলে মারো। যুক্তরাষ্ট্রের হয়ে তিন উইকেট নেন আলী খান, দুটি উইকেট তোলেন সাদলি এবং সৌরভ নেত্রাভালকর, এক উইকেট নেন জসদীপ সিং। এই দল নিয়ে বিশ্বকাপ খেলে কতটা সফলতার মুখ দেখবে টাইগার ম্যানেজমেন্ট, তা একটা বড় প্রশ্ন। দুর্বল যুক্তরাষ্ট্রের সঙ্গেই ওরা পারে না, আর পারবে কার সাথে? সময় বলে দিবে বাংলাদেশ দল এবার কোন লজ্জা উপহার দেয়। সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টিতে হারলে হোয়াইট ওয়াশের লজ্জায় মুখ লুকাবে টাইগাররা। শুধু তাই না, আইসিসি যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের সঙ্গে তাদের না চাওয়া সত্ত্বেও ওয়ার্ম আপ ম্যাচ দিয়েছে। বাংলাদেশ গত পঁচিশ বছর ধরে শুধু শিখেই যাচ্ছে, কিন্তু আদৌ এই শেখাগুলো শেষ হবে কবে, আর কবেই বা এমন শিক্ষা সফর নামটা পরিবর্তন হয়ে সফলতার সফর হবে, সেটা জানে না দেশের কোটি cricket প্রেমী।